আসসালামু আলাইকুম।
তাহলে কোরআন মতে তাহলে পৃথিবীতে মানুষ একবারই জন্মগ্রহণ করে। কোরআন মতে পৃথিবীতে মানুষের জন্ম একবারই হয়, তাকে পরীক্ষার জন্যই করা হয়। ঠিক আছে? কোরআন মতেই পৃথিবীতে আসার পূর্বে রূহ বা যেটাই বলে ওইটারে, ওইটার কোনো দোষ বা কোনো গুণ থাকে না। সেটা নিষ্পাপ থাকে। তো সেই হেতু হচ্ছে যে যেহেতু ওইটা আ নিষ্পাপ থাকে যেহেতু এটা নিষ্পাপ থাকে, তো সেহেতু পৃথিবীতে আসার পরে হিন্দু ধর্ম ভালো না, সে নাস্তিক ধর্ম বা সে অন্য ধর্ম পালন করতেছে বিধায় ঠিক বেঠিক এইগুলোর বিভাজন কেন করলো সৃষ্টিকর্তা? যদি সৃষ্টিকর্তা থাকে তাহলে। আমার কথা কি বুঝতে পারছেন? Asif Mohiuddin ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো।
আমি ভাই আমি আপনার অনেক অনেক বড় ফ্যান ভাই।
আ ফারাজ ভাই।
আসলে আমি আসলে আপনার সাথে
ভাই আমাদের এসে তো ফ্যান-ট্যান সেগুলো আমাদের ভিতরে চলে না তো ভাই।
আচ্ছা, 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 ওকে, ওকে, বাই বাই, সরি, সরি, আমি আমি দুঃখিত। তবে আমি আহ, আপনাদের দুজনকে উদ্দেশ্যকে আবার প্রশ্নটা একটু বলবো?
আ ফারাজ ভাই যদি আপনি শুনে থাকেন তাহলে আপনি উত্তর দিতে পারেন।
আচ্ছা, আমি আরো একবার তাহলে।
<unintelligible> প্রশ্নটা হচ্ছে যে আ সৃষ্টিকর্তা যদি থাকেন তাহলে মানুষ বানানোর পর যারা হচ্ছে শিশু শিশুরা তো হচ্ছে আপনার কোন ধরনের পাপ নিয়ে জন্মায় না। তারপরে ওই শিশুদেরকে কেন বিভিন্ন ফেক ধর্মে আল্লাহ আ ইয়ে করা দিল, দাখিল করা দিল আরকি। এটাই হচ্ছে তার প্রশ্ন।
হ্যাঁ, হ্যাঁ, এ- ফে- ফেক ধর্মে যে দাখিল করায় দিল পৃথিবীর বেশিরভাগ মানুষকে ধরে নিচ্ছে, ধরে তর্কের খাতিরে ধরে নিয়ে ইসলাম ধর্মটা সত্য।
আ- আমার প্রশ্নটা হলো, হ্যাঁ, হ্যাঁ, জি, জি। আমার প্রশ্নটা
তাহলে যে অন্য ধর্মের যে প- পরিবারের বাচ্চাদেরকে জন্মাইলো তারা তো ছোটবেলা থেকে সেই পরিবেশে বড় হবে এবং একইভাবে আ যেইভাবে ইসলাম আ মানুষের উপরে ধর্ম বাচ্চাদের উপরে ধর্মটাকে চাপায়া দেয়, মারপিটের মাধ্যমে ধর্মটা চাপায়া দেয়, একইভাবে তারাও তো তাদের ধর্মটা চাপায়া দিবে।
উম, না ভাই, আমার প্রশ্নটা এরকম ছিল না অবশ্যই। আমার প্রশ্নটা একটু অন্যরকম ছিল। যেরকম হচ্ছে যে আহ, মানে কোরআন মতে আহ, পৃথিবীতে মানুষ একবারই জন্মগ্রহণ করে, আর জন্মগ্রহণের পূর্বে সেই আহ, রূহ বা যেটাই বলে কোরআন মতে ওইটা হচ্ছে যে নিষ্পাপ থাকে। তো যেহেতু আল্লাহ তাআলা পৃথিবীতে নিষ্পাপ রূহগুলারে আহ, মানুষ বানাইয়া পরীক্ষা করার জন্য পাঠাইছে, ঠিক আছে?
আ কিন্তু ভাই, নাহিদ ইসলাম ভাই, আ আপনার কথার সাথে তো ইসলামের আ আ মানে কথা মিলতেছে না।
জি, জি।
আমি যেটা জানি যে আ আদমকে সৃষ্টির পরে আল্লাহ পাক তার পিঠে ফারাজ ভাই আপনার এখান থেকে মিউজিক হচ্ছে।
জি, কোনটা? জি, জি, বলেন।
আ আ আ নাহিদ ভাই, আমি যেটা আপনাকে বলছি যে আ আল্লাহ পাক ইসলামের আ মানে মিথোলজি অনুসারে আল্লাহ পাক আদমকে সৃষ্টির পরে তার পিঠে হাত বুলায়, হ্যাঁ? হাত বুলায় আদমের পিঠে থেকে রুহগুলাকে বের করে।
জি, জি।
বের করার পরে আল্লাহ বলে, কিছু রুহকে বের করার পরে আল্লাহ বলে যে এই রুহগুলাকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি।
হুম।
তারপরে আবারও হাত বুলায়, হাত বুলায় কিছু রুহকে বের করে বলে এই রুহকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি, আপনি একটু হাদিসটা পড়েন। তাহলে আপনি ইসলামের যে এই বিষয়ে ইসলামের যে মূল কনসেপ্ট সেটা আপনি আ বুঝতে পারবেন।
আচ্ছা, জি, জি, আমি ওইটাই জানতে চাচ্ছি।
আ আ এই বিষয়ে হাদিসে যেটা বলা আছে সেটা আমরা দেখি একটু।
আচ্ছা। আ নাহিদ ইসলাম ভাই, আপনি কি আমাদেরকে এই হাদিসটা, এটা একটা সহিহ হাদিস, এটা একটু পড়ে শোনাবেন শুরু থেকে?
আ আ বিশেষ করে আপনি পড়লে মনে হয় একটু ভালো হয়। আমি এখান থেকে ওই ফোনে সমস্যা হচ্ছে তো। একটু আপনি পড়ে শোনালে একটু ভালো হয়।
আচ্ছা। এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের তাহকিককৃত, মানে হচ্ছে ডবল চেক করা হইছে এটাকে আ এবং এটা একটা সহিহ হাদিস। শুধুমাত্র পিঠে পিঠ বুলানো এই শব্দটা পিঠ শব্দ পিঠ বুলানো এই শব্দটা বাদে পুরা হাদিসটা একটা সহিহ হাদিস। পিঠ বুলানোটা আ যে যে যেই রাবী বলছে সে আসলে এতটা তার এতটা মনে নাই। পিঠ বুলানো না কি বুলানো সেটা তার এত ভালোভাবে মনে ছিল না। তো এই হাদিসে বলা হচ্ছে একদা ওমর ইবনুল খাত্তাব মুহাম আ ব এই আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো, যখন তোমার রব আদম আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানদেরকে বের করলেন। সূরা আরাফ একশো বাহাত্তর। বর্ণনাকারী বলেন, আল কানাবী এ আয়াত পড়ছিলেন। ওমর বললেন, এ সম্পর্কে রাসূলুল্লাহর কা নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন, মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে একদল তার একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামের জাহান্নামীদের উপযোগী কাজই করবে। এ কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? মানে আমাদের কাজের, আমাদের কর্মকাণ্ডের কি মূল্য রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। এই হাদিসটা কি পুরাটা দেখা গেছে ভাই?
জি ভাই, দেখতে পাচ্ছি। তবে ভাই এটা তো ভাই দুই নম্বরই হয়ে গেল ভাই।
না, না, দুই নম্বরি নাকি এক নম্বরি আ সেটা বোঝার আগে, আগে হাদিসটা পড়ে আপনি কি বুঝলেন সেটা একটু আমাদেরকে বলেন।
উম, বুঝছি ভাই যে আল্লাহ তাআলা যেগুলারে হচ্ছে যে জান্নাতের জন্য বানাইছে তাদেরকে দিয়ে জান্নাতি কাজে করাইবো, আর যাদের এ, জাহান্নামী বানাইছে তাহলে জাহান্নামী, তাহলে আমল টামলের কোনো দাম দুম নাই। তোমারে দিয়ে আমি এটাই করামু, ঠিক আছে, যেটা আমি তোমার দিয়ে বানানোর আগে চিন্তা ভাবনা করে রাখছি, এরকম বুঝাইতেছে না?
নির্ধারণ করে রাখছে। আরেকটা হাদিসে আছে আল্লাহ পাক আগে থেকে সবকিছু নির্ধারণ এই হাদিসটাতে বলা আছে আ সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত এটাতে বলা আছে আল্লাহ পাক আগে থেকে সবকিছু নির্ধারণ করে রাখছে যে কে কোথায় যাবে, কে সৌভাগ্যবান আর কে দুর্ভাগ্যবান, কে জান্নাতি, কে জাহান্নামী সবকিছু আগে থেকে নির্ধারিত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নি- তাহলে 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 জি জি,
আ এই দুই টা হাদিস থেকে আপনি এখন কি বুঝলেন একটু বলেন আমাদেরকে।
বুঝলাম ভাই, যার কাছে উম, আছে আল্লাহ তার পক্ষে, যার কাছে নাই তার পক্ষে নাই। তাহলে আল্লাহ তো নিরপেক্ষ হওয়ার কথা ছিল, উনি উনি তো পক্ষপাত নিচ্ছে। তাহলে এটা তো এটা তো কোনো আল্লাহর কাজ হইতে পারে না, কারণ আল্লাহ তো নিরপেক্ষ হইব, তিনি সৃষ্টিকর্তা, তিনি সবাইকে সমানভাবে দেখবো। উনি একজনরে বানাইবো জান্নাতের নামে, আরেকজনরে বানাইবো জাহান্নামে লেগা। তো এটা তো নিরপেক্ষ হইলো না, এটা তো পক্ষপাতিত্ব হইলো না। তো সেই বিষয়ে আপনি কি বলতে চান?
আমার কাছে আমি আমরা তো এটা নিয়ে এগুলা নিয়ে হাসাহাসি করি যে এগুলা তো খুবই উদ্ভট, উৎকট।
না, আমার আমার প্রশ্নটা এরকম ছিল যে আহ, আমি আমার প্রশ্নটা বুঝে ফেলছি, তাহলে আমার প্রশ্নটা এখানে করাটাই আনভ্যালিড হয়ে গেল। আমি আপনার এই হাদিসটা দেখার পরে আমার মনে হচ্ছে যে এই প্রশ্নটা এখানে করাটাই অ- অনুচিত হয়ে গেল, কারণ আমি তো আগেই জানি যে আল্লাহ তো কোনো পক্ষপাতিত্ব করছে।
ইনভ্যালিড।
আমার এই প্রশ্নের কোনো দাম নাই, ইনভ্যালিড।
ইনভ্যালিড।
হ্যাঁ ভাই, আপনার প্রশ্নটা একটা ইনভ্যালিড কোয়েশ্চেন। কারণ আল্লাহ আগে থেকে সব ঠিক করে রাখছে, নির্ধারণ করে রাখছে এবং যাদেরকে যেই কাজের জন্য সৃষ্টি করা হইছে তাদেরকে সেই কাজই করিয়ে নেন আল্লাহ্ পাক।
না ভাই, আমার ভাই
মানে আমাকে দিয়ে আমাকে দিয়ে নবীকে গাইল পাড়াইতেছে দেখেন আল্লাহ্ পাক এবং এ মুমিন দ্বীনি ভাইদেরকে দিয়ে নামাজ পড়ায় নিতেছে।
তাইলে এটা
আল্লাহ পাকই সেই কাজগুলা করায় নিচ্ছে।
না, এটা ঠিক করাই নিতেছে। তাহলে তো আমাদের কোনো দোষ নাই ভাই, আমরা যেটা করতেছি এটা আল্লাহই করে দিতেছে হিসাবে এমন না। আচ্ছা, যেটা হচ্ছে যে আ মহিউদ্দিন ভাই
না, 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 wrong, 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 wrong. আ আপনাকে একই সাথে বিশ্বাস করতে হবে যে আল্লাহ্ পাক আপনাকে দিয়ে জাহান্নামীদের কাজ করিয়ে নিচ্ছেন। আল্লাহ্ পাক আপনাকে দিয়ে জাহান্নামীদের কাজ করিয়ে নিচ্ছেন এবং সে জি, করিয়ে নিচ্ছেন এবং সেটার জন্য আপনি দায়ী।
কাজ করিয়ে নিচ্ছে।
ওই জাহান্নামীদের কাজ যে করছেন সেটার জন্য কে দায়ী?
মানে মানে বিষয়টা হচ্ছে যে ভাই আমি আপনার কামলা, ঠিক আছে?
<laughs>
আপনি আমার দিয়ে কামও করাইবেন, তারপরে ইয়া পানিশমেন্টও আপনিই দিবেন। যাক থাক ভালো হইছে। আচ্ছা ম- Asif Mohiuddin ভাই আপনার আচ্ছা অর্ণব ভাই and Asif Mohiuddin ভাই, এটা আমি আরেকটা জিনিস আ জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই ধর্মের কনসেপ্টটা আমি ফারহান ভাইকে আরো আগেও এই জিনিসটা বলছিলাম, উনি এক্সাক্টলি বলছে যে উনি এক্সাক্টলি ওই সময়টা বলতে পারতেছে না বা ওই ওরকম কোনো ওনার কাছে হাদিস বা ইয়া নাই।
দুই টাই একই সাথে বিশ্বাস করতে হবে আপনাকে।
তো আমি আপনার উদ্দেশ্যে আহ, বিশেষ করে বলছি যে ধর্মের কনসেপ্টটা কিভাবে আসলো বা এই ধর্মটা কেন তৈরি করা হলো বা কি কারণে মানুষের মনে হইলো যে আমাদের এরা ধর্ম বা ঈশ্বর আছে বা সৃষ্টিকর্তা আছে বা আল্লাহ আছে বা যে কোনো কিছু, এই কনসেপ্টের শুরুটা কোথা থেকে হলো বা কিভাবে এটার উৎপত্তি, যদি আপনি যদি জানেন তাহলে একটু ভালো হয়।
ভাই ধর্মের উৎপত্তি তো এটা তো একটা মানে বিরাট আলোচনার ব্যাপার। ধর্মের উৎপত্তি হইছে মানুষের আ অজ্ঞানতা থেকে। মানুষ একটা সময় যখন মানুষ গুহা যুগে বসবাস করত বা তারও আগে, সে সময় মানুষ আ অনেক প্রাকৃতিক ঘটনা দেখত যে এই ঘটনাগুলা কেন ঘটতেছে সেই জিনিসগুলা মানুষ জানত না। আ কিন্তু তাদের আ আশেপাশে যে মানুষেরা তারা তো যা মনে করেন আ প্রাচীন একটা আ ট্রাইবে প্রাচীন একটা গোত্রের ভিতরে একটু গুরুজন বইলা একজন লোক আছে। একটু বয়স্ক একটু গুরুজন। এখন আ হঠাৎ করে একদিন আকাশে বিদ্যুৎ চমকাইলো। এখন সবাই গিয়ে পোলাপান গিয়ে অ মানে ওই মানে বৃদ্ধ লোকটারে একটু বয়স্ক লোকটারে গিয়ে জিজ্ঞেস করল, "আচ্ছা এই যে এই যে বিদ্যুৎ চমকাইতেছে এটা জিনিসটা কি?" এখন এই ব্যক্তি ব্যক্তির তো আসলে একটা না একটা উত্তর দিতে হবে, তাই না? কারণ যদি উত্তর দিতে না পারে সে যে একটা গোত্রের ভিতরে একটা নেতা বা গোত্রের ভিতরে যে একজন বয়স্ক ব্যক্তি, এটা তো তার ঠিক থাকতেছে না। এটা তো তার সম্মানের সাথে মানে যাইতেছে না। এটা পৃথিবী বাংলাদেশেও আপনি দেখবেন মানুষের ভিতরে এই ধরনের
মানে আপনি সিম্পলি বলতে চাইলে যে সে বিশাল বড় যে একটা বালপাকনা এটা তারে দেখাইতেই হবে।
এটা তো তার দেখাইতে হবে। বাল পাকনা মানে মানে প্রমাণ করতেই হবে। আপনি যেকোনো জায়গাতেই দেখবেন যে মানে বাংলাদেশের গ্রামে-গঞ্জেও দেখবেন কোন একটা প্রশ্ন করলে দুনফুন একটা উত্তর দিয়া ফেলায় মানে মানুষজন।
না।
মানুষজনের ভিতরে এই টেনডেন্সি টা আছে যে আমি যে এই জিনিসটা জানি না, এই জিনিসটা যে আমি যে জানি না এটা স্বীকার করাটা কিন্তু একটা সাহসের কাজ। হ্যাঁ? এটা কিন্তু সবাই করতে পারে না।
<laughs>
ঠিক আছে? ভাই আমি এটা বলতে পারি না। বিদ্যুৎ চমকাইতেছে কেন এটা আমি তো বলতে পারি না ভাই। আমি জানি না ভাই। এইটা বলাটা অনেক বেশিরভাগ মানুষের পক্ষে এটা বলাটা কঠিন। তারা তখন একটা গু- গল্প তৈরি করে যে আসমানে একটা দেবতা আছিল, সেই দেবতাটা আরেকটা দেবতার পাছায় একটা বাড়ি মারছে, ওই বাড়ির শব্দ তোমরা পাইতেছ। এরকমের একটা গল্প তারা তখন বলতো এবং এই গল্পগুলা গল্পগুলা সবসময়ই যখন এই ধরনের গল্পগুলা তৈরি হইতো তখন গল্পগুলা একজন আরেকজনের কাছে মুখে, মুখে ছড়ায় যাইত এবং রাতের বেলা যখন বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে হইতো তখন তাদেরকে এই গল্পগুলা বলতে হইতো এবং গল্পগুলা আসলে মানুষের যে ভাষার যে উন্নতি হইছে, এই ভাষার উন্নতিটাও হইছে এই গল্পের মাধ্যমে।
তৈরি।
মানুষ একজন আরেকজনকে যে গল্প বলছে সেই গল্প গুজব, আমা- অমুকে কি করছে, তমুকে কি করছে, পাশের বাসার সখিনা কার সাথে প্রেম করতেছে, অ- অ- জরিনা কার কার সাথে মানে পাট খেতে গেছিল। এই জিনিসগুলা নিয়ে গল্পগুজব করার মাধ্যমে মানুষের ভাষার উন্নতি হইছে। মানুষের ব্রেইনও তখন ডেভেলপ করছে এই সমস্ত গল্পগুজব তৈরি করার মাধ্যমে। এখন এই যে গল্পগুজব যে মানুষ তৈরি করছে নিজের অজ্ঞতাকে ঢাকার জন্য বা নিজের নিজেকে একটা আ মানে পণ্ডিত পাকনা আ প্রমাণ করার জন্য, মুরুব্বি প্রমাণ করার জন্য মানুষ যে এই ধ- জিনিসগুলা কিছু, কিছু মানুষ এই জিনিসগুলা বানাইছে এবং আ এইখান থেকে আসলে ধীরে, ধীরে এই জিনিসগুলা ডেভেলপ করছে। এটার সাথে আরো যুক্ত আছে মানুষের লোভ এবং মানুষের ভয়। মানুষ যে- যেই জিনিসগুলা সম্পর্কে ভয় পাইত সেই স- জিনিসগুলা সম্পর্কে আ যেমন ধরেন আপনার বাচ্চাকে যদি আপনি ব- বলেন যে আ "তোমার তো বয়স মাত্র পাঁচ বছর, তুমি বাইরে ঘুরতে যেও না।" এইটা বললে সে হয়তো শুনবে না। কিন্তু আপনি যদি তাকে বলেন, "বাইরে একটা ডাইনি বুড়ি আছে, সে তোমাকে খেয়ে ফেলবে। তুমি যদি পা- বাইরে ঘ- ঘুরতে যাও" আপনি তার নিরাপত্তা চান। আপনি চান যে সে যেন নিরাপদে থাকে। এই কারণেই আপনি অনেক সময় বলেন যে বা আমাদের ফ্যামিলিতে অনেক সময় বলে দেয় যে, "তুমি বাইরে যাইও না, বাইরে ছেলে ধরা আছে বা পেত্নী আছে তোমাকে ধরে নিয়ে যাবে।" তখন বাচ্চাটা এই গল্পটা শুনে ভয় পেয়ে সে আর বাইরে যায় না। তখন মানুষ এই জিনিসটা মানুষ তাদের আ মানে সমাজের ভিতরে এই জিনিসটার চর্চাটা দেখছে যে মানুষকে এই ধরনের কিছু ভয়ভীতি দেখাইলে মানুষ যারা একটু কম বুদ্ধিমান, কম বুদ্ধিসম্পন্ন তারা ভয় পেয়ে সেই কাজটা হয়তো করবে না।
রাইট।
সমাজে কিছু শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কিছু নিয়মকানুনের তৈরি করতে হইছে মানুষের। কিন্তু সেই নিয়মকানুনগুলা দেখা গেছে যে বেশিরভাগ মানুষ মানতে চায় না। কিন্তু য- যদি তাদেরকে নিয়মকানুনগুলা কি আ এমন একটা জিনিসের মাধ্যমে তাদেরকে বলা হয় যে এইটা কিন্তু দেবতায় দিছে। এই নিয়মটা কিন্তু দেব তুমি যদি এই নিয়মটা না মানো তাইলে কিন্তু দেবতায় তোমারে যে পিরানটা পিরাইবো এক্কারে মাইরা লাইবো, হুম?
<chuckles>
এই ভয়টা যখন মানুষের ভিতরে মানে ঢুকানো গেছে তখন দেখা গেছে তারা সেই ভয়ের কারণে সেই নিয়মগুলা মেনে চলতে বাধ্য হচ্ছে বা নেতার অনুসরণ করতে বাধ্য হচ্ছে। এইভাবে সমাজে অ্যা মা এই ধরনের গল্পগুজব, এই ধরনের ধর্ম, এই ধরনের নিয়মকানুন এগুলার আস্তে, আস্তে উৎপত্তি ঘটছে এবং বিকাশ ঘটছে। এগুলার সাথে পলিটিক্যাল ব্যাপারও জ- জড়িত ছিল। একজন নেতা সবসময় চায় তার আ যে তার যে জনগোষ্ঠী সে যেন তার অনুগত থাকে।
ক্ষমতা বজায় থাকুক।
তা সে যখন যুদ্ধ করতে যাবে, একটা যোদ্ধা বাহিনী পাশের গোত্রের সাথে মারামারি করবে, তখন আমার হুকুম যেন তারা একদম অন্ধভাবে মা ফলো করে। এটা যদি করতে না পারে তাইলে কিন্তু আমরা জিততে পারব না। এই কারণে সবসময় মানুষকে এই ধরনের গল্পগুজবের মাধ্যমে তাদেরকে একটা নির্দিষ্ট অ- বিশ্বাসের ভিতরে আবদ্ধ থাকতে তাদেরকে বাধ্য করা হইছে এবং তাদেরকে এই গল্পগুজবগুলা যে তুমি যদি আমার পক্ষে যুদ্ধ করো তাইলে জান্নাতে তুমি অনেকগুলা মেয়ে পাইবা। তাদের সাথে তুমি অনেক কিছু করতে পাইবা। অনেক খাওয়া খানা-পিনা পাইবা।
<chuckles>
এই সমস্ত গল্পগুজবের মাধ্যমে তাদেরকে আসলে কনভিন্স করা হইছে যেন তারা জীবন প- স্বপ্ন দেখানো হইতো এবং যেন তারা জীবনপণ অ- বাজি রাইখা তারা যেন যুদ্ধটা করে।
স্বপ্ন দেখানো হইতো।
তারা যেন একেবারে আ অনেক যুদ্ধে তো অনেক মানুষ মারা যায়। তাই না? এখন মানুষ তো মা মা- মানে ইয়া করবে।
জি, জি।
তারা তো যুদ্ধ করতে চাইবে না। তারা বলবে আমি তো মইরা যাবো। আমার পরিবার-টরিবার। তখন তাদেরকে যদি এই প্রত্যাশাটা আপনি না দেখান যে মরার পরে তোমার জন্য অনেক সুন্দর জীবন যাপ- জীবন আছে।
আহ!
এইটা না দেখান তাইলে তো সে আপনার সাথে পেছনে যুদ্ধ করবে না। আপনার হয়ে যুদ্ধটা তো সে করবে না। এই কারণে অনেক কিছু এটার আরো অনেক, অনেক কারণ আছে। অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে। আমি সংক্ষেপে আপনাকে সামারি বললাম। ঠিক আছে বলেন।
হুম, হুম। আমি আমি বুঝতে পারছি। অ্যা আসলে আমি কিছুদিন আগে একটা গল্প পড়ছিলাম। তো somehow ও- ওই গল্পটার সাথে অ্যা খানিকটা মিলে যাচ্ছে। এ- মানে গল্পটা আমি ছোট ছোট করেই বলি। গল্পটা হচ্ছে যে আমরা এখনো অ- বাংলায় বা অ- গ্রামের বাড়িতে বা অনেকেই একটা প্রবাদ বলে যে, "রাতের বেলা উম- রাস্তায় বিলাই পড়লে যাওয়া উচিত না। এটা অশুভ বা ওই জিনিসটা হচ্ছে যে ভালো না। ওই জিনিসটাকে অনেক খারাপ দিশে দেয়।" এই কনসেপ্টটা আমি যখন উম- Wikipedia তে পাই, Wikipedia তে এইটা সম্পর্কে যখন একটা উম- সার্চ করি বা একটা গবেষণা করি যে এই জিনিসটা বিলাই, এই জিনিসটা কোথা থেকে আসলো বা এই জিনিসটা অনেকটা ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করে রেজাল্টটা এরকম ছিল যে আগেরকার সময়ে মানুষ যে যানবাহন যাতায়াতের জন্য যে অ্যা যানবাহন ব্যবহার করত সেগুলা গরু, ঘোড়া বা গাধা বা এরকম কিছু টাইপের অ্যা জিনিসের উপর ভর করে বা নির্ভর হয়ে আমরা যানবাহন করত। তখনকার সময় ইঞ্জিন বা এরকম কিছু একটা ছিল না। তখন যখন রাস্তার মাঝে রাত্রেবেলা বিলাই পড়ে যেত, তখন বিলাইয়ের চোখ বা চোখ মনে হয় জ্বলে বা যেটাই হোক বিলাই পড়ে গেলে ওই ওই বাহনগুলা মানে একটু উ- abnormal type behavior করতো। এদিক ওদিক ছোটাছুটি করতো বা এরকম কিছু একটা করত। তো তখন বলা হইতো যে তখন এরকম আ প্রথা রীচিরিত মানে প্রথা চালু হয়ে গেছিল যে বিলাই দেখলে এই রাস্তা দিয়ে যাওয়া ভালো না। তো ওই জিনিসটা এখনো পর্যন্ত রয়ে গেছে। somehow আমরা উন্নতি করতে পেরেছি। আমরা আমাদের মানুষ অনেক ডেভেলপ করছে। কিন্তু আমাদের ভিতরে যেই উম- ধার্মিক বা যেই একটা কুসংস্কারগুলা যে ঢুকিয়ে দেওয়ানো দেওয়া হইছে এগুলা কিন্তু এখনো মানুষের মধ্যে রয়ে গেছে। অনেক বেশি পরিমাণে রয়ে গেছে। এগুলা কিন্তু এখনো হচ্ছে যে যায় নাই।
একদম, একদম। একদম যে আমরা যখন গুহা যুগে বসবাস করতাম বা আমরা যখন শিকারী ছিলাম, গ- জঙ্গলে, জঙ্গলে ঘুরতাম, সে সময় আমরা অন্ধকারকে ভয় পাইতাম। কারণ অন্ধকারে নানা ধরনের জীবজন্তু রাতের অন্ধকারে লুকায়া থাকবে এবং আমাদের উপর ঝাঁপায় পড়তে পারে। এই কারণে আমরা অন্ধকারেরকে ভয় পাইতাম। কিন্তু সেই অন্ধকারের প্রতি ভয়টা কিন্তু এখনো আমাদের ভেতরে রয়ে গেছে। আমরা কিন্তু এখনো অন্ধকার হয়ে গেলে আমাদের গা ছমছম করে, আমাদের লোম খাড়ায় যায়।
<chuckles>
তাই না? একটু যদি শব্দ শুনি, ঘুস করে একটা শব্দ, বাতাসের একটু শব্দ এলে দেখা যায় আমাদের ব- বুকের ভিতরে ধক, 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 ধক স- মানে হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়। এই জিনিসগুলো আমরা প্রাচীন আ মানে ইসে থেকে নিয়ে আসছি, বহন করে নিয়ে আসছি। আ- আপনাকে আমি একটা মুভির নাম বলতে পারি। আ আ আ নাহিদ ইসলাম ভাই, আপনি এই মুভিটা দেখতে পারেন।
ওকে।
আ মুভিটা খুবই উ- চমৎকার।
অবশ্যই।
আমি যখন দেখেছিলাম আমার কাছে খুবই ভাল লাগছিল অ- সিনেমাটা।
আ অনেক কিছু।
আপনারা যারা দর্শক আছেন তারাও দেখতে পারেন। মুভিটার নাম হচ্ছে 'The Gods Must Be Crazy' এইটা একটা আ একটা ট্রাইব, ট্রাইবের একজন মানুষ। সেই মানুষের উপ- মানুষের ইসের উপরে নির্ভর করে। খুবই চমৎকার একটা সিনেমা। এই সিনেমাটা আপনি দেখতে পারেন। আ এটা একটা সিরিজ, ফি- আ ফি- ফিল্ম সিরিজ। আপনি আ উম- টাইম সময় পেলে দেখতে পারেন এটা।
আচ্ছা, অবশ্যই। আমার কষ্ট ল- লাগে ম- মহিউদ্দিন ভাই এই জায়গাতে যে মানুষ এত উন্নতি করল, মেডিকেল সায়েন্স এত উন্নত করল, সবকিছুতে এত উন্নত করল। কিন্তু আসলে যে আমাদের যেই ই- কুসংস্কারগুলা এগুলো থেকে এখনো পর্যন্ত আমরা মানুষ বেরোতে পারলাম না। এত উন্নতি করে তাহলে লাভটা হইল কি? আমরা এখনো কুসংস- <chuckles>
হ্যাঁ, এই যে আগের কালে মানুষ বলত ওলা বিবি আসছে, তারপরে ওলা বিবি নাকি আসে, তারপর নাকি ইয়া হয়। এগুলা তো এখন আমরা জানি যে এগুলা আসলে সত্য না। কিন্তু এখনো কিন্তু গ্রাম দেশে মানুষ এখনো এগুলা বিশ্বাস করে, তাই না?
আ আ আমার আমার নিজের বাস্তব একটা ঘটনা ছিল। ঘটনা ছিল হচ্ছে আমি ছোটবেলায় অনেক দুষ্টু ছিলাম তো, অনেক দুষ্টুমি করতাম। তো ফ্যামিলি থেকে এটা নিয়ে একটু চিন্তায় থাকতো যে ছেলে দুষ্টামি করে, আহারে! হয়তো কিছু একটা হইছে কিনা বা একটু দেখি এ- কবিরাজ-টবিরাজ বা এরকম কিছু দেখেন। তো somehow আমি বাংলাদেশ থেকে তখন ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়াতে যাওয়ার পরে অনেক বড়, বড় কবিরাজ বা যারা হচ্ছে যে আ অ্যাস্ট্রোনমি না কি যেন বলে ওইটাকে? যারা হচ্ছে যে ওই এরকম আধ্যাত্মিক বিষয় নিয়ে গবেষণা করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ঐখানে যাওয়ার পর অ- হ্যাঁ, ওই যাই হোক।
অ্যাস্ট্রোলজি।
এরা গ্রহ-টহ দেইখা-টেইখা ঠিক আছে? অনেক টাকা খরচ হয়েছিল। ওই সময়কার ওই সময় প্রায় ত্রিশ বিশ ত্রিশ হাজার বা প্লাস এরকম টাকা খরচ করে আমি ইন্ডিয়া থেকে দেখায় আনছি। উনারা অনেক এক গোছা তাবিজ-তুবিজ দিয়ে দিছে যে ছেলে ভালো হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে। তখন থেকে আমার মাথায় এই প্রশ্নটা যে তাবিজ দিলে যদি মানুষ ভালো হয়ে যেত বা তাবিজ কবজ বা এইগুলা দিয়ে যদি মানুষ ভালো হয়ে যেত, তাইলে তাইলে এত কিছু মানে তখন আমার মাথায় একটা প্রশ্ন ছিল, এটা কেমনে সম্ভব? How is it possible? এখন বুঝতেছি এটা আসলে পসিবল। এটা because a this is a business. এটা অনেক বড় আ বড় মানের একটা ব্যবসা যেটা হচ্ছে অনেক মানুষকে তার রুজি-রুটি দেয়। তো এটা যদি চইলা যায় তাহলে রুজি-রুটি গুলা কিন্তু চইলা যাইব।
আ কয়েকদিন আগে একজন হিন্দু ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। উনি আমাদেরকে বলছিলেন যে, "ভাই আমার মা সারা জীবন সে ছোটকাল থেকে লক্ষ্মী দেবীর পূজা করতেছে। আ মানে প্রায় প- পা- চল্লিশ বছর ধরে পূজাই করতেছে, করতেছে তো করতেই আছে। কিন্তু ভাই আমাদের তো লক্ষ্মী আইলো না কিছু। কিন্তু ইলন মাস্ক লক্ষ্মী দেবীর পূজা না করেই দেখেন কত কোটি, কোটি বিলিয়ন, বিলিয়ন ডলারের মালিক হয়ে গেল।
<laughs>
এটা বিষয়টা কি? মানে লক্ষ্মী দেবী কেন ইলন মাস্কের উপরে অ্যা সন্তুষ্ট খুশি। আর তার মা যে এত পূজা করল, কোন লাভ হলো না। ঘটনাটা কি?"
ভাই, আচ্ছা এই এই আ- আরেকটা জিনিস মুমিনরা হচ্ছে যে ওই দেখা যায় এটা অনেক সময় আমরা প্র্যাকটিক্যাল ও দেখি যে জিনে ধরে, ভূতে ধরে বা এরকম কিছু লোককে যদি সামনে বসাইয়া অ- অনেক আ সূরা-টুরা পইড়া সেটা কলমা-টলমা পইড়া ফুঁ দেয় ভালো হয়ে যায়।
উনি বুঝতে পারতেছেন না।
এই জিনিসগুলা চোখের সামনে দেখলে মনে হয় যে না it's reality. <tsk> কিন্তু এটার পিছনের বা সায়েন্সটা কি একটু একটু মানে একটু ব্যাখ্যা করতে পারবেন?
ভাই এটার পেছনের সায়েন্স আমি আপনাকে আমি আমার বে- বাস্তব জীবন থেকে আমি বলি যে আমি একজন আ একজনের জিনে ধরছিল।
মানে
তারে আমি আ আরেক পোলারে প- ধইরা আনছিলাম আমি। তারে বলছিলাম, "তুই আরবি ভাষায় এ- অ- কিছুক্ষণ ভুং-চুং কথাবার্তা কবি, হ্যাঁ? কিন্তু আমরা এমন ভাব করমু যে এটা কোরআনের আয়াত, হ্যাঁ? আসলে তুই ভুং-চুং কথাবার্তা কইবি, ওইট- ওগুলার কোন মানে নাই। আরবি যেই কথাগুলো কবি এগুলার কোন অর্থই হয় না, হ্যাঁ? আ জাস্ট ফাইজলামি অ- কথাবার্তা কবি আরবিতে। আ ভাব নিবি তুই খুবই আরবি কইতাছস, কোরআনের আয়াত কইতাছস।" তখন সে আইসা ওই যে ধুনফুন আরবি ভাষায় কিছুক্ষণ ধুনফুন কইল। ওগুলা কোন কোরআনের আয়াতও না, কিচ্ছু না। ওগুলা হইতেছে বাজে কথা। কোরআন মানে আরবি ভাষায় গালা- গালাগালি, হ্যাঁ? এখন ওই মানে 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 পর্নো- পর্নোগ্রাফিক কথাবার্তা ওই কইছে সে আসলে।
<chuckles> <chuckles> বুঝছি।
হ্যাঁ, সে আরবি পারে।
আচ্ছা।
আমার ওই আ মানে যে যারে নিয়ে আসছিলাম সে আরবি পারে। সে আইসা ধুনফুন কথাবার্তা কইছে আর ওই জিন তখন চিৎকার করে কান্না শুরু করছে। "এই না আ সে ভাবছে যে আয়াতুল কুরসি পড়ছে।
<chuckles> <chuckles>
এখন আ- আমরা তো হা- মুচকি, মুচকি হাসতেছি। আমরা তো জানি যে আসলে তো কোরআনের কোন আয়াত-টায়াত কিছুই পড়ে নাই। এই তো ফাইজলামি করছে। তার মানে বোঝা যাচ্ছে যে জিন হইলে তো সে ঠিকই বুঝতো যে আ মানে সে যে আরবি আসলেই আরবি পড়তেছে নাকি মানে ধরেন আয়াতুল কুরসি যদি কেউ পড়ে তাইলে তো জিনের গায়ে জ্বালা ধরার কথা, তাই না? তাইলে তো জিনের বোঝার কথা।
হুম, হুম, হুম।
কিন্তু এটা তো আয়াতুল কুরসিই তো পড়তেছে না। কোরআনের আয়াতই তো পড়তেছে না। হুদাহুদি আরবি শুইনা ব্যাটায় চে- চেঁচামেচি করতেছে কেন?
জ্বালা জ্বালাত উইঠা গেছে। আচ্ছা আমি হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরে আবার তারপরে আবার আপনি যদি এমন দেখেন যে আপনি যদি মনে করেন একটা হিন্দু ফ্যামিলির ছেলে- ছেলের সামনে যদি আপনার তা তা- তাকে যদি ভূতে ধরে তাইলে আপনার কি পড়তে হবে? গায়ত্রী মন্ত্র পড়তে হবে ওইখানে। ওইখানে কিন্তু আবার কোরআনের আয়াত পড়লে লাভ নাই ভাই। ওইটা কিন্তু ওই ভূতে কিন্তু আবার কোরআনের আয়াত পড়লে যাইব না।
হুম। উ- বুঝে না।
হ্যাঁ? আবার যদি আবার আবার যদি আমেরিকাতে যদি মনে করেন একটা খ্রিস্টানের উপরে ডেভিল ভর করে, এক্সরসিজম হয়। আপনি এক্সরসিজম এর অনেকগুলো সিনেমা আছে দেখতে পারেন। ওইখানে আবার বাইবেলের ভার্স কইতে হয়। যিশু যে আল্লাহর পোলা এইটা তাদের কইলে ওই ভূতে নাকি বাপ, বাপ কইরা পালায় যায়। তো যিশু যে আল্লাহর পোলা এটা তো ইসলাম অনুসারে যিশু তো আল্লাহর পোলা না, তাই না?
না, না।
তাইলে একেক দেখেন তার তা এটা তো কুফরি কথা।
কুফ- কুফরি ভাই, কুফরি।
কুফরি কালাম।
তার মানে হচ্ছে একটা মানুষ যেই পরিবারে জন্ম নিছে, যেই ধর্মের পরিবারে জন্ম নিছে তার ভূতটাও একদম এক্সাক্টলি সেরকম হয়।
<laughs>
তার উপরে যে জিনটা ভর করে সেইটাও একদম এক্সাক্টলি সেটা হয়। আপনি যদি একটা মুসলমান পরিবারে জন্ম নেয়া মানুষরে আ গায়ত্রী মন্ত্র পইড়া শোনান, লাভ হইব না। কোরআন পড়তে হইব। অ- ব- ব- মানে বাইবেল থেকে ভার্স কইবেন লাইব- লাভ হইব না, কোরআন পড়তে হইব। আবার যদি আমেরিকাতে যদি আপনি ক- মা খ্রিস্টান আ ভূতে ধরছে, ওর উপরে যদি আপনি কোরআন চ- শোনান বা গায়ত্রী মন্ত্র শোনান লাভ হইব না। ওরে গিয়া বাইবেলের ভার্স ক- কইতে হইব। তার মানে হচ্ছে
আমি আমি এই বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে দর্শকদের উস- উদ্দেশ্যে একটু ছোট্ট কিছু কথা বলতে চাই যদি আপনি অনুমতি দেন। মানে এই বিষয়টা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে ছোট কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
<coughs> তো আমি আমি যতটুকু এই জিনিসটা নিয়ে গবেষণা করছি বা পড়ছি সেটার অনুযায়ী হচ্ছে যে এই যে ভূত বা জিন বা আত্মা যেটা আমরা দেখি, আমি আত্মা নিয়ে একটু কথা বলব।
বলেন, বলেন।
সেটা হচ্ছে যে আত্মা দেখি এটা কিন্তু সত্যই সে দেখে। যেই ভিকটিম যে জিনিসটা আ ফিল করে সেই জিনিসটা দেখে। এইটা একটা গবেষণা আ প্রকাশিত হয়েছিল এমন হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। এগুলা বেশিরভাগ সময় সাইকোলজিক্যাল প্রবলেম।
এ- <chuckles> সাইকোলজিক্যাল প্রব- না কিছু বাটপারি আছে বলতে এখানে কিছু কাহিনী আছে যেটা হচ্ছে যে দর্শকরা এ- এখানে হয়তোবা এদিকে মানে যারাই আছে গ্রামের মানুষরা তারা হয়তোবা জানে না।
কিছু আছে বাটপারি, কিছু আছে বাটপারি। কিন্তু বেশিরভাগ সময় সাইকোলজি।
যেটা হচ্ছে যে আমরা যেই শুনি কানে যে এ- যেই শব্দগুলা শুনি এগুলোকে আমরা সাউন্ড বলি। সাউন্ড এর কিছু আ হার্টজ আছে বা সাউন্ড এর কিছু ফ্রিকোয়েন্সি আছে। ফ্রিকোয়েন্সি বলে। একটা গবেষণায় দেখা গেছে যে একটা বাড়িতে এ- তিন চার জন ফ্যামিলি মিলে আমেরিকার একটা বাড়িতে। তো সেই ফ্যামিলিতে যারাই থাকে তারাই উদ্ভাট শব্দ শোনে, উদ্ভাট কিছু ফিল করে, অনেক কিছু দেখতে পায়। যখন এটা আ রিসার্চ করা হইল তখন তারা দেখতে পারল যে উনাদের যে পাখা ছিল পাখা থেকে একটা শব্দ তৈরি হইতো। সেই শব্দ থেকে যে ফ্রিকোয়েন্সি তৈরি হইতো বা যেই আ শব্দের যেই যেই ধরনের উম- শব্দ তৈরি হতো, উৎপন্ন হইতো সেটা থেকে তাদের ব্রেইনে হ্যাপনোসিস বা হ্যাপনোটিজম বা এরকম কিছু একটা হইতো বা সম্মোহন যেটাকে আমরা বলি বাংলায় শুদ্ধ ভাষায় বলতে গেলে সম্মোহন হয়ে যেত বা এরকম তাদেরকে বুঝাইতো তাদের ভিতরে যে ভয়টা থাকতো আ এটা আ বিশেষ ক্ষেত্রে তাদের ক্ষেত্রেই বেশিরভাগ সময় লাগু হয় যারা আগে থেকেই এগুলারই কিউরিওসিটি বেশি থাকে বা ভয় থাকে। যেরকম হচ্ছে যে উম- তারা জিনকে ভয় পায় বা রাতে অন্ধকারে ভয় পায় বা তারা তাদের সবসময় মাথায় এটাই ঘুরতে থাকে। বিশেষ করে তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে লাগু হয়। যে যারা বিভিন্ন শব্দ হতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে ওইটাগুলা দেখে মানুষ ভাবে হয়তো জিন, ভূত বা প্রেত। আস- বাস্তবে হচ্ছে যে আমাদের
এইজন্যই এইজন্যই নাহিদ ইসলাম ভাই এইজন্যই আমরা বলি অ্যা জিন-ভূত থেকে বাঁচতে চাও? নাস্তিক হয়ে যাও।
<laughs>
নাস্তিক হলে আর জিন-ভূত ধরতে পারবে না।
ভাই আমি আজ পর্যন্ত পাই নাই ভাই। আমি অনেক কবরস্থান গেছি, নিজে গবেষণা করছি, অনেক টাকা বাজি লাইগা গেছি, সারারাত কাটাইছি। আমার কিছু হয় নাই ভাই। অবশ্য আমার লাভ হইছে। একটু বলতে পারব আর্থিক লাভ হইছে এটা থেকে।
আ মানে জিন-ভূতরা নাস্তিকদেরকেও ভয় পায়।
<chuckles>
নাস্তিকদেরকে মারাত্মক ভয় পায়। এদের দ- ধরে না। কক্ষনো আমি শু- শুনি নাই, জিন্দেগিতে শুনি নাই আমি কোন নাস্তিকরে ভূতে ধরছে বা জিনে ধরছে।
আমি <coughs> ভাই আমি নাস্তিক কিনা সেটা বলতে পারব না।
একদম অসম্ভব।
তবে আমি সৃষ্টিকর্তা এটুকু মানি যে সৃষ্টিকর্তা একজন আছে। তো আর বাকি সবকিছু মানি। আমি আমার তরফ থেকে যেটুকু হচ্ছে যে আমি এই জিনিসটা বিশ্বাস করি সৃষ্টিকর্তা একজন আছে হয়তোবা। তো আর বাকি কিছু সব আমার কাছে সমান।
আচ্ছা। ঠিক আছে নাহিদ ইসলাম ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
<unintelligible> আচ্ছা ধন্যবাদ ভাই। আলাপ হয়ে খুব ভালো লাগলো।
ঠিক আছে, ভালো থাকেন আপনি।
অবশ্যই।
আপনার জন্য শুভকামনা। আ ফারাজ ভাই আপ-